দু হাজার ছাব্বিশ সাল রাজার বছর, আর এই রাজার বছরে কন্যা রাশি কন্যা লগ্ন দেবগুরু বৃহস্পতির কাছ থেকে বিশেষ দশটি পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সাল রাজার বছর কেন? তার কারণ হচ্ছে সংখ্যাতত্ত্বের বিচার অনুসারে দু হাজার ছাব্বিশ অর্থাৎ এই সংখ্যাগুলিকে যোগ করলে টেন হবে এবং তাকে আবার যোগ করলে ওয়ান হবে। ওয়ান সান অর্থাৎ সূর্যকে রিপ্রেজেন্ট করে। আর জ্যোতিষশাস্ত্রে রবি বা সূর্যকে রাজা বলে মনে করা হয়। তাই দু হাজার ছাব্বিশ সাল হচ্ছে রাজার বছর। রাজার বছরে দেবগুরু বৃহস্পতি কন্যা রাশি কন্যা লগ্নের জাতকদের জীবনে নিয়ে আসছে বিশাল বড় সুখবর। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। যদি ভিডিওটি দেখতে শুরু করেছেন কমপ্লিটলি দেখবেন এবং আমি যা কথাগুলি বলছি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখুন। চলে আসবো মূল আলোচনায়। কন্যা রাশি বা কন্যা লগ্ন বুধ প্রভাবিত রাশি, অন্যতম বুদ্ধিমান রাশি এবং একসাথে প্রচুর কাজ করার ক্ষমতা কন্যা রাশির জাতকদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা সদা চঞ্চল, এক জায়গায় স্থির হয়ে বসতে পারে না, কিন্তু ভীষণ রকম অ্যাক্টিভনেস কন্যা রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়। আর এই কন্যা রাশির জাতকদের জীবনে বাছাই করা দশটি ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে চলেছে দু হাজার ছাব্বিশ সালে দেবগুরু বৃহস্পতি। বর্তমানে মিথুন রাশির ঘরে অবস্থান করে আছে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশ এই সময়সীমা পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করবে, অর্থাৎ একশো বাহান্ন দিন। সবচেয়ে প্রথমে যে জায়গাটি নিয়ে আলোচনা করব বা সবচেয়ে ফার্স্ট যে জায়গায় পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে সেটি হচ্ছে আপনার কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রে আপনার সম্মান সেটি কিন্তু বৃদ্ধি পাচ্ছে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। আপনি খুব ছোট কর্মী থেকে অফিসের বস হতে পারেন, কিন্তু আপনার সম্মান সেটি বৃদ্ধি পেতে যাচ্ছে। কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব সেটিও কিন্তু দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই বাড়বে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। পেশাগত জীবনে আপনার সাফল্য, পেশাগত জীবনে আপনার মর্যাদা সেটি কিন্তু ইনহ্যান্স হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই। দু নম্বর যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট আসছে সেটি হচ্ছে আপনার বুদ্ধি এবং বিশ্লেষণ ক্ষমতা সেটি আগের তুলনায় অনেক বেশি মজবুত হবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। কন্যা রাশির মধ্যে চরম বুদ্ধিমত্তা রয়েছে, কিন্তু যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার দশম স্থানে অবস্থান করে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু বলা যেতে পারে আপনার বুদ্ধিমত্তার সঠিক প্রয়োগ বর্তমান সময়ে আপনি করতে পারবেন। বিশ্লেষণী ক্ষমতা সেটি কিন্তু আপনার অনেক বেশি বর্তমান সময়ে সঠিক, এই বিষয়টি দেখতে পাওয়া যাবে। আপনি আপনার মেধা শক্তির পূর্ণ বিকাশ সেটিও কিন্তু এই সময়ে করতে পারবেন। আর এই গুণগুলি যা অলরেডি আপনার মধ্যে রয়েছে, এই গুণগুলির যখন আপনি যথার্থ প্রয়োগ আপনার কর্মজীবনে করবেন, অধিক উপার্জন এখান থেকে আসবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। তিন নম্বর যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা সেটি হচ্ছে আপনার উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা। এই বিষয়টি কিন্তু বর্তমানে আপনি পেতে যাচ্ছেন। এমন কোনো ব্যক্তি আপনাকে টেনে তুলবে যেটা আপনি কল্পনাও করেননি। আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো মানুষের সহযোগিতার প্রয়োজন হয়, আর এই সহযোগিতার হাত এখন আপনাকে বাড়িয়ে দেওয়ার জন্য তৈরি রয়েছে। শুধুমাত্র আপনার কাছে যে সুযোগগুলি আসছে বা আসতে চলেছে সেগুলিকে অ্যাকসেপ্ট করতে হবে। কন্যা রাশি কিন্তু অনেক সময় দ্বিধাগ্রস্ত হয়, তাই সুযোগের সদ্ব্যবহার সব সময় করতে পারে না। বাট দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই আপনার সামনে যে সুযোগ আসতে চলেছে সেটাকে সদ্ব্যবহার করার রাস্তায় আপনাকে হাঁটতে হবে। চার নম্বর যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট আসতে চলেছে সেটি হচ্ছে কেরিয়ারের নতুন গ্রাফ বা কেরিয়ারের নতুন লাইনে শিফট হওয়া, এই ধরনের ঘটনাও কিন্তু ঘটতে পারে। বিশেষ করে যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা টেম্পোরারি কোনো কাজের সাথে যুক্ত, ছোটোখাটো বিজনেস হতে পারে বা কোম্পানিতে ছোটোখাটো চাকরি করতে পারেন, তাদের কর্মক্ষেত্রে স্থায়িত্ব বা এক লাইন থেকে অন্য লাইনে শিফট করার প্রবাবিলিটি সেটিও কিন্তু দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই দেখতে পাওয়া যায়। এখানে একটা কথা বলে রাখবো, আপনি যদি কোনো কোম্পানিতে চাকরি করছেন এবং আপনার কাছে মে মার্চ এপ্রিল মাসে চাকরি পরিবর্তন করে অন্য কোম্পানিতে যাওয়ার সুযোগ আসে, সেটাকে সাদরে গ্রহণ করবেন। সেক্ষেত্রেই কিন্তু আপনার প্রতিভার পূর্ণ বিকাশ সেটি আপনি করতে পারবেন বা সেটি আপনার কাছে আসবে। কর্মক্ষেত্রে স্থায়িত্ব এই বিষয়টি আসবে এবং ট্রান্সফার যদি হয় সেটি আপনার অনুকূলে থাকবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। পাঁচ নম্বর যে জায়গায় আপনি অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেই জায়গাটি হচ্ছে আপনার পরিশ্রমের সঠিক মূল্যায়ন বর্তমান সময়ে আপনি নিজে করতে পারবেন। এই জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জীবনে অনেক সময় প্রচুর কাজ করি, প্রচুর পরিশ্রম করি, কিন্তু অ্যাকচুয়ালি কেন এতটা পরিশ্রম করছি এটার সঠিক মূল্যায়ন আমরা করতে পারি না। কিন্তু বর্তমান সময়ে আপনি কোন ক্ষেত্রে অধিক পরিশ্রম করবেন এবং কেন করবেন এটার যথার্থতা আপনি উপলব্ধি করতে পারবেন। তার ফলে কিন্তু এখন আপনার পরিশ্রম সেটি বৃথা যাবে না, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট সেটি নিয়ে আসবে। আর পরিশ্রমের রেজাল্ট সেটা সবসময়ই শুভ হয়ে থাকে। ছয় নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি অমৃত সম। মিথুন রাশিতে থেকে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি তুলা রাশির উপর পড়ছে। তুলা রাশি মানে হচ্ছে কন্যা রাশির সাপেক্ষে দ্বিতীয় ঘর। দ্বিতীয় ঘর থেকে সেভিংস, এই বিষয়টির বিচার আমরা করে থাকি। অর্থাৎ উপার্জন বর্তমানে আপনাদের বাড়তে চলেছে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। একাধিক জায়গা থেকে উপার্জন হওয়ার সম্ভাবনা সেটিও কিন্তু বর্তমান সময়ে দেবগুরু বৃহস্পতির কৃপায় চলে আসতে পারে। আপনি চাকরি করছেন বা ছোটোখাটো ব্যবসা করছেন, কিন্তু তারপরেও অন্যান্য সময়কে কাজে লাগানোর ক্ষমতা সেটি বর্তমানে আপনার কাছে আসবে। ক্ষমতা তো অলরেডি আপনার রয়েইছে, কিন্তু দরকার হচ্ছে সুযোগ, আর সেই সুযোগ বর্তমানে আপনার সামনে আসবে এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। সুতরাং আপনাদের রোজগার এটি বাড়তে যাচ্ছে। কন্যা রাশি বুধ প্রভাবিত রাশি হওয়ার জন্য কথা বলার সহজাত ক্ষমতা আপনার মধ্যে রয়েছে, কিন্তু বর্তমানে আপনি যে কথা বলবেন সেটি অত্যন্ত শক্তিশালী হবে এবং আপনার কথা অপর মানুষ শুনে চলবে, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। অতিরিক্ত কথা বলার জন্য কন্যা রাশির মানুষরা কিন্তু নিজের ভাবমূর্তি ধরে রাখতে পারে না, বাট বর্তমানে এমন সময় উপস্থিত যখন দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনি ততটাই কথা বলবেন যতটা প্রয়োজন রয়েছে, তাই অপর মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতা সেটি কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। পারিবারিক বন্ধন সেটি কিন্তু বর্তমানে অটুট থাকছে। যে কোনো ধরনের ছোটোখাটো সমস্যা যদি ফ্যামিলির মধ্যে চলছে, সেই সমস্যায় বর্তমানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ায় অটোমেটিকলি রিমুভ এই বিষয়টি হতে পারে। অর্থাৎ পারিবারিক সমস্যা থেকে সমাধানের রাস্তা সেটি আপনারা বর্তমান সময়ে আশা করতে পারেন। সাত নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট আশা করবেন সেই জায়গাটি হচ্ছে আপনার ফাইন্যান্স, আপনার ইনভেস্ট, আপনার খরচ, এর মধ্যে একটা সামঞ্জস্য এই বিষয়টি আপনি নিয়ে আসতে পারবেন। অর্থাৎ যাকে মানি ম্যানেজমেন্ট বলে, কোন জায়গায় লগ্নি করলে ভালো হবে, কতটা খরচ করার প্রয়োজনীয়তা রয়েছে, কোন খরচটা এখন ততটা গুরুত্বপূর্ণ নয়, এই ধরনের চিন্তাভাবনা সঠিকভাবে বর্তমান সময়ে আপনারা করতে পারবেন। আট নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির পঞ্চ সপ্তম দৃষ্টি আপনাদের চতুর্থ ভাবের উপর পড়বে, অর্থাৎ ধনু রাশির উপর পড়বে। কন্যা রাশির সাপেক্ষে ধনু রাশি হচ্ছে চতুর্থ ভাব। সুতরাং আপনাদের বাড়ি তৈরি করার একটা সম্ভাবনা সেটি বর্তমানে দেখতে পাওয়া যায়। যারা বাড়ি করব বলে মনস্থ করেছেন তারা কিন্তু এই সময়টাকে কাজে লাগাতে পারেন। অন্য বাড়িতে বা নতুন বাড়িতে যাওয়ার সম্ভাবনা সেটি বর্তমানে দেখতে পাওয়া যায়। বাড়ি মেরামত, বাড়ি ইনোভেশন এই ধরনের কাজ কিন্তু হওয়ার কথা। এছাড়া এই ধরনের জমি বা প্লট সেটিও আপনারা ক্রয় করতে পারেন অথবা বিক্রয় করতে পারেন। দুটি জায়গাতেই কিন্তু শুভ পরিণাম আপনারা আশা করতে পারেন। বাড়িতে বসেই যারা কর্ম পরিচালনা করেন, অর্থাৎ অনলাইনের মাধ্যমে নিজের জীবিকা উপার্জন করেন, তারা কিন্তু বর্তমানে পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। সরাসরি শিক্ষার সাথে যারা যুক্ত তারা কিন্তু বর্তমান সময়ে পজিটিভ রেজাল্ট পাবেন। যে সমস্ত ছাত্রছাত্রী কন্যা রাশি কন্যা লগ্নে রয়েছে তাদের কিন্তু পড়ার প্রতি মনোসংযোগ সেটি বর্তমান সময়ে বৃদ্ধি হতে দেখা যাবে। তার ফলে কিন্তু রেজাল্ট সেটি আপনাদের আশার অনুকূলে থাকবে, এটি বলা যেতে পারে। আফটার অল গৃহক্লেশ বা বাড়ির বাস্তু দোষ যদি আপনার রয়েছে সেক্ষেত্রেও কিছু পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। নয় নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করবেন সেই জায়গাটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনার ষষ্ঠ ভাবের উপর পড়ছে, মানে কুম্ভ রাশির উপর পড়ছে। কন্যা রাশি সাপেক্ষে কুম্ভ রাশি হচ্ছে ষষ্ঠ রাশি। আপনাদের একাগ্রতা এই বিষয়টি কিন্তু বর্তমানে ইনহ্যান্স হতে যাচ্ছে। যারা চাকরি পাওয়ার জন্য চেষ্টা করছেন, আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান কমপ্লিট রয়েছে, বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, সে এক্সাম বর্তমানে উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা সেটি তৈরি হয়ে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাদের ষষ্ঠ ভাবের উপর রয়েছে। সুপার কম্পিটিশন এই বিষয়টি এবং একাগ্রতা এই বিষয়টির উপর পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। আপনাদের পরিশ্রম করার ক্ষমতা বর্তমানে অনেক বেশি ইনহ্যান্স হয়ে রয়েছে। যদি শত্রুদের দ্বারা আপনারা প্রচুর ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এই জায়গায় পজিটিভ রেজাল্ট সেটি আপনারা আশা করতে পারেন। তাছাড়া কুম্ভ রাশিতে বর্তমানে রাহু অবস্থান করে রয়েছে শতভিষা নক্ষত্রে। ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে যদি রাহু শুভভাবে আছে, তাহলে কিন্তু নতুন নতুন আইডিয়া, নতুন নতুন পরিকল্পনার মাধ্যমে আপনি বর্তমান সময়কে কাজে লাগাতে পারবেন এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাহুর উপর পড়ায় আপনি যেটা করতে চাইছেন সেটাতেই হান্ড্রেড পারসেন্ট পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি তৈরি হয়ে রয়েছে। কিন্তু ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে রাহু যদি নেগেটিভ থাকে, সেক্ষেত্রে শত্রু, ঋণ, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, শারীরিক অসুস্থতা এই সমস্ত কিছুর মধ্যেই বর্তমানে আপনি রয়েছেন। এই জায়গাতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার ষষ্ঠ ভাবের উপর পড়ায় নেগেটিভিটি অনেকাংশে দূর করার চেষ্টা সেটিও ডেফিনেটলি করতে থাকবে। সামগ্রিকভাবে কন্যা রাশির জাতকরা কিন্তু দেবগুরু বৃহস্পতি যতদিন মিথুন রাশিতে অবস্থান করছে ততদিন পর্যন্ত পজিটিভ রেজাল্ট আশা করতে পারে। এই ছিল সামগ্রিকভাবে দশটি ঘটনা যা আপনার আগামী দিনে ঘটবে। তবে ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলী, গ্রহগত অবস্থান, দশা, অন্তর্দশা কীরূপ রয়েছে তার প্রভাবও আপনার উপর পড়ে। তাই যে দশটি ঘটনার কথা আমি উল্লেখ করলাম, আপনার জীবনে হুবহু এই দশটি ঘটনায় ঘটবে এইরূপ আশা করা ঠিক না, তবে অনেকটাই আপনার জীবনের সাথে ঘটবে। ব্যক্তিগতভাবে আপনারা যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।